গ্যাসটা ধরিয়ে নিলাম। এখানে আমি একটা মাছের মাথা নিয়েছি, রুই মাছের মাথা। রুই মাছের মাথা ভালো করে লবণ হলুদ মাখিয়ে নেব। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেল দিয়ে দেবো। তেল গরম হয়ে গেছে, মাছের মাথাগুলো দিয়ে দেবো। মাছের মাথাগুলো লাল লাল করে ভেজে নেব। মাথাটা লাল করে ভাজা হয়ে গেছে, নামিয়ে ফেলবো। বেগুনগুলো ভেজে নেব। বেগুনে সামান্য লবণ, অল্প একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। বেগুনগুলো লাল লাল করে ভেজে নেব। বেগুনটা নামিয়ে ফেলবো। ওই তেলের মধ্যে এখানে একটা তেজপাতা দিয়ে দিলাম, গোটা জিরে ফোড়নে দিয়ে দিলাম, চেরা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম পাঁচ ছটা। এরই মধ্যে কেটে রাখা সবজিগুলো দিয়ে দেবো। আলু আছে, গাজর আছে, কুমড়ো আছে আর কাটোয়া ডাটা আছে। কিছুক্ষণ ভাজা ভাজা করে নিয়েছি। এবার এখানে আমি লবণ দিয়ে দেবো। দেড় চামচের মতো লবণ দিলাম, হলুদ গুঁড়ো দিলাম, জিরে গুঁড়ো দিলাম, অল্প সামান্য কাশ্মীরি লঙ্কা গুঁড়োটা দিলাম। ভালো করে একসাথে মিশিয়ে নেব। এরই মধ্যে আদা কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম। গ্যাসের ফ্লেমটা সিম আঁচ করে এখন ভালো করে কষিয়ে নেব কিছুক্ষণ। কিছুক্ষণ ভালো করে কষিয়ে নিয়েছি। এবার ভেজে রাখা মাথাগুলো আমি দিয়ে দেবো, একটু ভেঙে দেবো। ভেজে রাখা বেগুনগুলোও দিয়ে দেবো। ভালো করে কষানো হয়ে গেছে, এবার জল দিয়ে দেবো।
আর জল দেবো না, সেদ্ধ করার জন্য এরকম জল দিলাম, কারণ রেসিপিটা একদম মাখো মাখো হবে। এবার কিছুক্ষণ ঢাকা দিয়ে দেবো ফুটতে। কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আলু কুমড়ো সব একেবারে ভালোভাবে সেদ্ধ হয়ে গেছে। গ্যাসের ফ্লেমটা এখন একটু বাড়িয়ে দিলাম। সামান্য একটু চিনি দিয়ে দেবো স্বাদ হিসেবে জন্য, স্বাদটা ভালো লাগে। এখন ফুল আছে, কিছুক্ষণ ফুটিয়ে নেব। বেশ মাখো মাখো হয়ে গেছে। এবার গ্যাস অফ করে আমি নামিয়ে দেবো। কাটোয়া ডাটা সব কিছু সবজি দিয়ে মাছের মাথা দিয়ে ভালো একটা রেসিপি করলাম। মাছের মাথা দিয়েছি তো, দেখবে খেতে খুব ভালো লাগবে। তো কাটোয়া ডাটা তো আমরা অনেক রকম করেই খাই, কিন্তু এইভাবে মাছের রুই মাছের মাথা দিয়ে করে দেখো, সত্যিই ভালো লাগবে। আর আমার এই ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে আমার পাশে থেকো। আর হ্যাঁ, হাইপ করতে ভুলো না, ওটাও হাইপ করে দিও।